হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে গেছিলাম ছাদের উপরে, কেননা কিছু জামা কাপড় লাবানো ছিল, সেগুলোকে লাবিয়ে নিয়ে এসেছি। আর আমি একটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না, সেই সূত্রে গেছিলাম ছাদের উপরে। তো ওই জন্য ছাদ থেকে একবার ঘুরে আসলাম। আজকের ওয়েদারটা না একেবারেই মেঘলা। তো ঘুরে এসে পায়রাগুলো দেখছিলাম উপর দিয়েই উড়ো উড়ো করে বেড়াচ্ছিলো, আর এত পরিমাণে ওরা ছটফট করছিল খাবারের জন্য। তো ভাবলাম যে না, নিচে গিয়ে ওদের কিছুটা খাবার দিয়ে দিই। তো সেই মতো খাবার দিয়ে ঘরটাকে ডাস্টিং করে তারপরে এই যে একেবারে স্নান দান কমপ্লিট করে এসেছি। কেননা কাল করেছিলাম বিপত্তারিণী ব্রত, তো সেক্ষেত্রে সকালবেলা উঠে না সেই একটা এনার্জি পাওয়া যাচ্ছে না। যে ওই যে উপোস করে থাকলে একটা গায়ের ভেতরের থেকে যেন একটা এনার্জি, যে নেগেটিভিটি সেগুলো বেরিয়ে যায়, পজিটিভ আমাদের শরীরে বাসা বাঁধে। তো সেই পজিটিভ মাইন্ডটাকে ফ্রেশ না হয়ে যেন আমি নিতেই পারছিলাম না। তার জন্য একেবারে সকাল সকাল ফ্রেশ হওয়ার সাথে সাথে স্নানও করে নিয়েছি। তো যাই হোক, এদিকে কিন্তু বাবু এখনও ঘুমিয়ে আছে, ওর এখনও অঘরে ঘুম আছে। তো আমি বললাম যে উঠ, তো উঠলো না। তো ওই জন্য ভাবলাম যে না, আমার ঘরের কাজ যেগুলো আছে সেগুলোকে আমি সেরে নিই, তারপরে না হয় বিছনাটা ওঠাবো। আর আমাদের প্রতিটা মুহূর্ত কিন্তু কিছু না কিছু সংস্কার মেনেই চলতে হয়।
আর এই যে সকাল সকাল স্নান টান করে মোটামুটি এখন বেরিয়ে পড়েছি, একটু বাজারে যাচ্ছি মুদিখানার দোকানে। তো সেখানে যেতে হবে, না গেলে হবে না, কিছু টুকিটাকি বাজার করার আছে। তো তোমার দাদাভাই কালকে দিয়েছিল আমার কাছে পয়সা, কিন্তু কালকে তো আমি কিনতে পারিনি, মানে যেতেই পারিনি। তো আজকে এই যে পয়সাটা নিয়ে বেরিয়েছি, সাথে কটা খরচা পয়সাও নিয়েছি, যদি কোনো রকম কোনো কাজে লাগে, যদি দেখা গেল টুকিটাকি দোকানে গিয়ে এটা না ওটার প্রয়োজন পড়লো, তখন নিয়ে নিতে হবে। তো চলো দেখি বাজারে যাই, দেখি যা যা নেওয়ার আছে সেগুলো নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর এই তো ফাইনালি আমি কিন্তু মুদিখানার দোকানের সামনে এসে গেছি। আর ওই যে সামনে দূরেই কিন্তু আমাদের বাজার, তবে এটা কাছে পড়ে বলে এখান থেকেই সব কিছু নেওয়া হয়।
আর এই যে ফাইনালি বাজার কমপ্লিট হলো। এই যে টুকিটাকি যা বাজার ছিল, তো ভালোই খানিকক্ষণ দেরি হলো, কেননা অনেকটা লোক ছিল জানো তো আজকে। অন্য অন্য দিন কি হয় এক দুজন থাকে, আর আজকে প্রায় দশ বারো জনের পরে, নাহলে আধা ঘন্টা লেট হয়েছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলো ওদিকে চা খাওয়ার নেশা উতরে যাচ্ছে, ভীষণ চায়ের নেশা লেগে গেছে এখন সকাল সকাল। তো চলো বাড়ি যাই, তারপরে কথা হচ্ছে।
আর এই যে বাড়িতে এসেই কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। আর বেশ কয়েকদিন ধরে হচ্ছে লিকার চা খাচ্ছি, তো সেক্ষেত্রে না মনে হয় না যে আমি চা খেয়ে চা খেয়েছি, যেন ওই একরকম চা খেতে হয় সকালবেলা, তাই হলো। তো সকালবেলা সেই বাজারে গেলাম, কিন্তু ভুলে গেলাম একটা জিনিস আনতে, সেটা হলো বিস্কুট। এখন যেই চাটা ঢেলেছি বিস্কুটের কুটের দিকে তাকিয়ে দেখি মাত্র দুটো বিস্কুট আছে, তাতে আর কি খাবো, কেননা ছোটোবাবু আবার থেকে থেকে বিস্কুটের কৌটো নিয়ে বসে, তো সেই জন্য তার জন্যই রেখে দিয়েছিলাম। তো মিনিট পাঁচেক পরে সেই আবার সেই বিস্কুট দুটো নিয়েই বসেছিল, কেননা ও যখন কোনো কিছু খুঁজে না পায় ঘরে তখন ওই বিস্কুটের কৌটো নিয়েই বসে, তো ওর জন্য আমাদেরকে সেইভাবে রেডি হয়ে থাকতে হয়। আর ইতিমধ্যে দেখো দুদিন আমি কিন্তু জামা কাপড় ভাঁজ করিনি, তো সেই জামা কাপড়ের গাদা এখন আমাকে ভাঁজ করতে বসতে হয়েছে। তো একদিন যদি আমি কাজ পিছিয়ে পড়ি তো পরের দিন কিন্তু আমার কাছে সেই কাজটা দ্বিগুণ হয়ে যায়। তো ওই জন্যই সবসময় আমাদের এমন কাজ আর এমন লক্ষ্য করতে হবে যাতে করে আমরা এগিয়ে যেতে পারি, পিছিয়ে যেন কখনো না পড়ি। তবে ওই যে সময় সুযোগ বুঝে যদি কাজগুলো করা হয় তাহলে হয়ে যায়, কিন্তু কিছু কিছু সময় না অলসতাও কাজ করে। আর এই অলসতাটাকে কাটিয়ে যদি আমরা একবার সাকসেসের পথে চলে যাই তাহলে কিন্তু আমাদের কোনো অলসতাই কাজে লাগবে না। আর অলসতা এমন একটা জিনিস যে তোমাকে সবসময় সব কাজেই বাধা দেয়। তবে চলো এই সাথে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা প্রতিনিয়ত যে তোমরা সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার যতটা না ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে তোমাদেরকে রিপ্লাই দিতে। আর আমি আশা রাখি তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো যাতে আমি তোমাদেরকে আরও ভবিষ্যতে এর থেকে ভালো ভিডিও দিতে পারি। কেননা আমি তো সবসময় চাই যে তোমাদের কাছে একটা সুন্দর উপস্থাপনা দিতে, কিন্তু আমার যতটুকু সাধ্য সামর্থ্য অনুযায়ী আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে কিন্তু কাকা ভাইপো দুজনা মিলে একটু মারপিট হয়ে গেল। আর এটা এনি টাইম হতে থাকে, যখন ভাইপো কাকার বাড়িতে আসে তখন কিন্তু এই মারপিট একেবারে কমন ব্যাপার।
তো এই যে কাজটা করতে করতে ফেলে রেখে গেছিলাম, জামা কাপড়গুলো এখন ঘরে খাটের উপরেই ছিল। ওইদিকে বাবু তো চিল্লিয়ে পাচ্ছিল না যে আমাকে ভাত দিয়ে যাও, সেই কখন বলেছি। তো যখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে বসবো সেই টাইমে আমাকে বলেছে মা ভাত দাও। তো আমি ভাবলাম যে তাড়াতাড়ি হয়তো জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলতে পারবো, কিন্তু ভাঁজ করতে করতে দেখি যে না, বেশ খানিকটাই জামা কাপড়, অনেকটা লেটও হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে জামা কাপড়গুলো ভাঁজ করে আগে দৌড়ে গেছিলাম ওকে ভাত দিতে। কেননা সংসারের গৃহিণীর সাথে সাথে আমি একটা না দুটো বাচ্চার মা, তাদেরকেও তো আমার খেয়াল রাখতে হবে। শুধু যে আমি সংসারকে খেয়াল রাখলাম আর বাচ্চাগুলোকে অবহেলা করে রাখলাম তা করলে তো হবে না, সংসারের সাথে সাথে তাদেরকেও আমার যত্ন নিতে হবে। আর একটা সংসারের খেয়াল এবং বাচ্চাদের খেয়াল কিন্তু একটা হাউসওয়াইফই রাখতে পারে। অনেকেই ভাবে যে এটা হয়তো তার উপর উপর কাজ, তো সেটা যদি ভাবে তাহলে সবথেকে সেটা ভুল কথা আর ভুল কাজ। কেননা আমি যদি সংসারটাকে নাটকের মতো করে অভিনয় করে চালাতে চাই তাহলে তো আমার মুখোশটা একদিন খুলে আসবে, আর সেটা কিন্তু খুলতে বেশিক্ষণ লাগবে না, শুধুমাত্র সময়ের জন্য অপেক্ষা করতে হবে। সংসারটাকে নিজের মতো করে ভালোবাসতে হবে, তবেই না তুমি সংসারের সুখটা লাভ করতে পারবে। কিন্তু কজন পারে? হয়তো সংসারের সুখ কেউ লাভ করতে পারে, আবার কেউ পারে না। কেউ চাইলেও সেটা সম্ভব হয়ে ওঠে না, আবার কেউ পেয়েও সেটা পায় না। সেটা কিন্তু সময়ের দোষ না, সেটা কিন্তু তার ভাগ্যের দোষ। সেটা কিন্তু অনেকেই মানে যে আমার ভাগ্যে ছিল তাই। এটা ভাগ্য না, সময় না, এটা তোমার কর্মফল। তুমি যা করবে তেমনটা ঠিক তুমি পাবে। যদি তুমি এক গুণ দাও তাহলে তুমি দ্বিগুণ পাবে। সময় তোমাকে চক্রবৃদ্ধি সুদের হারে সবটাই তোমার কাছে এগিয়ে দেবে। শুধুমাত্র তুমি সময়ের কাছে অপেক্ষা করে থাকো ভালো সাজার জন্য।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
তোমাদের সাথে কথা বলতে বলতে তো এদিকে অনেকটা কাজই এগিয়ে নিয়েছি। মাছগুলোকে কেটেছি, বাটা মাছগুলো না এত নরম হয়ে গেছিলো কি বলবো। আমার কাটতে যেমন বিরক্ত লাগছিল তেমন না ধৈর্য হারিয়ে ফেলছিলাম। কিন্তু ওই যে ধৈর্য হারালে চলবে না, সংসারটাকে সামলাতে হবে এবং ধৈর্যের সহিত সব কিছুকে ধরে রাখতে হবে। আজ ধৈর্য ধরেছিলাম বলে সব কিছু জীবনে টুকটুক করে হলেও পাচ্ছি। আর যদি ধৈর্য ধরে না থাকতাম কবে হয়তো এই সংসার থেকে বেরিয়ে যেতাম। সংসার মানেই ধৈর্য ধরে বসে থাকতে হবে। ঠিক একদিন সময় অপেক্ষা করো, তোমার কাছে সব কিছুই ধরা দেবে।
সংসারে এসেছি আজ এক যুগ হয়ে গেছে। এই সংসারটাকে আগলে রেখেছি বলে নিজের মতো করে আজ অনেক কিছুই দেখতে পাচ্ছি, যেটা স্বপ্নে কখনো দেখিনি সেটা তো সত্যি হচ্ছে, বাস্তবে পরিণত হচ্ছে। এটা দেখেই আমার অনেকটা আনন্দ লাগে যে কখনো ভাবতে পারিনি এত কিছু এই শ্বশুরবাড়িতে হবে, কিন্তু তবুও তো হচ্ছে। না ভাবলেও কিন্তু সময় সুযোগ আমাদের সব কিছুই দিয়ে দিচ্ছে। তবুও ওই যে ঈশ্বরকে ডাকতে হবে সময় মতন, তার কাছে কৃপা চাইতে হবে। এটা তো আমাদের কর্মযোগ না যে ভগবানের কাছে কিছু চাওয়া। ভগবান তো এটা আমাদের নিত্য প্রয়োজনীয় কর্মের মাঝেও এটাও একটা কর্ম রেখেছে যে না, দিনের মাঝে একটু হলেও সময় পেলে সেইটুকু সময়ে তুই আমাকে ডাকবি, আমার কাছে কিছু চাইবি। তবে আমরা কিন্তু তার ওই কথাটাকে সুযোগে সৎ ব্যবহারের মতন প্রয়োজন করি। আমাদের যখন যেটা মনে হয় তখন সেটা তার কাছে চাই। তো চাইলেই কি সবসময় সব কিছু পাওয়া যায়? তবুও আমরা চাইবো, আমাদের ওই যে মুখ দিয়েছে, মাথা দিয়েছে, গাল দিয়েছে, কান দিয়েছে, সব কিছুই দিয়েছে আমাদের শুধু চাওয়ার জন্য আর খাওয়ার জন্য। তো যাই হোক, এদিকে তো রান্না বান্না প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র মাংসটা লাবালেই হয়ে যায়, দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট। তো সেটা সেরে এসে তারপরে বাসনগুলোকে মাজতে বসেছি। আর ওদিকে তো দুপুরবেলা তোমাদেরকে ভিডিও কি শেয়ার করব। আমি যেই মাত্র রান্নাঘরে সব কিছু গুছিয়ে নিয়ে গেছি, সেই মাত্র এত পরিমাণে ঝপঝপিয়ে বৃষ্টি নেমে এসেছে যে আমি এ ঘর থেকে আর ফোনটাই নিয়ে যেতে পারিনি। তারপরে ওই যে শেষমেশ একটুখানি দেখলাম বৃষ্টিটা ঝরেছে, তো সেই টাইমেই ফোনটা নিয়ে গিয়ে তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করেছি। আর স্নান দিনান তো আজকে সকাল সকালই কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য বাসনটা মেজে চলে এলাম নিজের ভাতটাকে বাড়তে। ইতিমধ্যে তো বাড়ির সকলের খাওয়া হয়ে গেছে আমার রান্না কমপ্লিট হতে হতে। তবে চলো নিজের ভাতটা তো বেড়ে নিয়েছি, এখন শুধুমাত্র খাওয়া দাওয়ার পালা। তবে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।